তারপরে একটু টিকা আমার হাতে।
মাছটা কিভাবে কাটবো ওইটাই চিন্তা করতেছি। এখান থেকে আগে কাটি, কিন্তু মাথাটাই তো কাটতে পারবো না, মাথা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে নিশ্চয়ই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো Rashidar Dinalipi থেকে আবারও চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। আর এই তো ব্লগটা শুরু করলাম মজাদার একটা খাবার দিয়ে। তো দেখতেই পাচ্ছেন এই যে এটা হচ্ছে গোলাপ জামুন। তো কিছুদিন আগে আমার একটা অর্ডার ছিল, তো তখন আমি গোলাপ জামুন তৈরি করেছিলাম। আর দেখুন কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। গোলাপ জামুনটা আমার হাতে এত মজা হয়, এত টেস্ট হয়। তো আমি একটু ভিডিও করে রেখেছি, একটু ছবি তুলেছি, আমার পেজে পোস্ট দিয়েছি, তারপর হচ্ছে আপনাদের সাথে একটু শেয়ার করব, তো সেটার জন্য একটু ভিডিও করে রেখেছি। আমার হাতের মিষ্টি রেসিপিটা কিন্তু অনেকেই চেয়েছেন, আমি এর আগেও দিয়েছি দুই একবার, তো গোলাপ জামুনের রেসিপিটা হয়তো দেওয়া হয়নি। তো এই মানে গোলাপ জামুন আমি যেভাবে বানাই, একটা ডো দিয়ে আপনি দুইটা আইটেমই, দুইটা মিষ্টি তৈরি করতে পারবেন, গোলাপ জামুন আর হচ্ছে কালো জাম। তো আপনারা, আমি এই ছোট্ট ভিডিওটুকু দেওয়ার অর্থ হলো আপনারা যদি চান আমি এই রেসিপিটা দেই, তাহলে আপনারা আমার এই মানে বেশি বেশি কমেন্ট করবেন, আর হচ্ছে আমার এই ভিডিওটা যেন ভালো একটা ভিউ হয়, আর সেটার জন্য আপনারা হেল্প করবেন, আমাকে সাপোর্ট করবেন। আর বেশি বেশি করে যদি আমি বেশি কমেন্ট পাই তাহলে ইনশাল্লাহ এই রেসিপিটা দেওয়ার চেষ্টা করব, ফুল রেসিপিটা দিব ইনশাল্লাহ। আপনারা, আমি একটু কেটে দেখালাম, দেখেন কত সুন্দর হয়েছে, কত সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। মানে কি বলবো, আমি তো বলবো যে আমি বলবো কি কাস্টমাররাই বলে যে দোকানও ফেল আমার হাতের মিষ্টি নাকি আলহামদুলিল্লাহ। আমার কাছে অনেক মজা লাগে। আমি মিষ্টি জিনিস তেমন একটা পছন্দ করি না, কিন্তু আমার হাতের এই গোলাপ জামুনটা বা কালাজামটা মানে এত মজা হয়। তো আপনারা যদি চান আমি ইনশাল্লাহ এই ইটা দিব। তো রেসিপি দিতে আগ্রহ কম, কারণ ভালো একটা ভিউ হয় না। দেখেন আমি উপরাপরি কিন্তু অনেকগুলা রেসিপি দিছি, সুন্দর সুন্দর রেসিপি দিছি, একটা রেসিপিও ভালো একটা ভিউ হয় নাই, 1K-র উপরে কোনো ভিউই হয় নাই। তো এই জন্য আর দিতে ইচ্ছা করে না। তো আপনারা সাপোর্ট করবেন এবং বেশি বেশি কমেন্ট করবেন, তাহলে আমি ইনশাল্লাহ এই রেসিপিটা দিব, আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। আর হচ্ছে এই তো কিছুদিন আগে আমি দুইটা ডেলিভারি দিলাম, তো সেগুলো একটু ভিডিও করে রাখছি। ভাবলাম যে আজকে একটু ভয়েস দিয়ে আপনাদের সাথে শেয়ার করি। এই তো আমার তো খাবার দাবার ছাড়া আর তেমন কিছু দেখানোর নাই, আর তেমন কিছু করে আমি দেখাতে চাইও না, আমি ওইভাবে ব্লগ করতেও চাই না। তো আমি রান্নাবান্না বিষয়ে আপনাদের সাথে শেয়ার করব, এখন ভিউ হোক আর না হোক, কারণ এর বেশি দেখানো আমার পক্ষে সম্ভব না।
যতটুকু দেখাই এই বেশি, তো এই আর কি। তো আপনারা রান্নাবান্নাটা আমাকে বিষয়ে আমি আপনাদের সাথে শেয়ার করি, আপনারা একটু সাপোর্ট করলে আমি আরও হয়তো ভালো ভালো রান্নাবান্না আপনাদের সাথে শেয়ার করব। তো এটা হচ্ছে মোরগ পোলাও, মোরগ পোলাও ডেলিভারি ছিল, তো সেটাই আমি আপনাদের সাথে শেয়ার মানে ভিডিও করে রাখছিলাম, ওইটাই দেখাচ্ছি। তো এই যে দেখুন, এটা হচ্ছে একটা প্যাকেজ। তো এটা প্যাকেজটা হচ্ছে একটা ডিম থাকবে, একটা মুরগির 4 ভাগের 1 ভাগ থাকবে, সালাদ থাকবে, লেবু থাকবে। তো আপনারা যদি কেউ নিতে চান, যারা কুয়ালালামপুর মালয়েশিয়া আছেন, আমার সাথে যোগাযোগ করবেন। আমার পেজের নাম হচ্ছে Rashidar Dinalipi। আর হচ্ছে আপনারা আমার পেজে গিয়ে আমার সাথে মানে যোগাযোগ করতে পারবেন। আর আমার পেজ যদি আপনারা সার্চ করে না পান তাহলে আপনারা কমেন্ট করবেন, আপনাদের কমেন্টের নিচে আমার পেজের লিঙ্কটা দিয়ে দেব। তা এটা হচ্ছে আরেক দিনের ভিডিও, এটা সেদিনকার ভিডিও আর কি। তো সেটাও আমি একটু করে রাখছিলাম, ভিডিও করে রাখছিলাম। এখানে হচ্ছে রোস্ট, এখানে 20 পিস রোস্ট ছিল, আর হচ্ছে 20 পিস কাবাব ভাজা ছিল, এই আর কি। এই দুইটা আইটেমই, বেশি না, এটাও একটু ভিডিও করে রাখছিলাম। তো এই ধরনের খাবার টাবারই আমি ডেলিভারি দিয়ে থাকি। একদিন দুই দিন পর পরই অর্ডার থাকে আলহামদুলিল্লাহ। তো এই জন্য কিন্তু আমাকে প্রতিদিনই কিছু না কিছু কাজ করতেই হয়। তো যেদিন অর্ডার না থাকে সেদিনও কিন্তু রেস্ট করা হয় না, কারণ তখন আবার ফ্রোজেন আইটেম কিছু না কিছু বানায় রাখি, ইনস্ট্যান্ট অনেকে চায় তখন দিতে পারি। তো এই আর কি। তো দেখতে থাকুন আমার আজকের ভিডিওটি, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, একটি লাইক দিয়ে দেখতে থাকুন।
মাছ একদম, এটা মাছ তাজা না, এটা হলো অনেক তাজা। ওইটা আছে না, ওইটা কেন অনেক তাজা টাকা, ওইটা হলো একটু তাজা। আর তোমার একটা চিকুট দিতে পারে, আমি একটু খাবার দিতেছিলাম ওটার, তারপরে একটু পিকা আমার হাতে।
মাছটা কিভাবে কাটবো ওইটাই চিন্তা করতেছি। এখান থেকে আগে কাটি, কিন্তু মাথাটাই তো কাটতে পারবো না, মাথা যে শক্ত, এই যে এগুলি কাটা, এটি কিভাবে কাটবো রাইয়া রাইনাবু, তো আরেক টেনশন না। তো রাইনা বাবার বলছিলাম যে বোয়াল মাছ যদি চোখে পড়ে আইনো। আর এটা হচ্ছে শোল মাছ, আর এটা পোয়া মাছ। পোয়া মাছটি ভালো হয়েছে, একদম তাজা পোয়া মাছটি।
দেখি কিভাবে কাটতে পারি। এ মাছ নিয়ে আমার আজকে যুদ্ধ করতে হবে, কারণ যে বাজার থেকে তারা টাটকা মাছ টানে না, ওই বাজারে কেটে দেয় না, ওই বাজারটার মধ্যে এরকম ফ্রেশ তাজা মাছ পাওয়া যায়। তো এখানে কাটার কোনো ব্যবস্থা নাই, তো এই জন্য আর কি মাঝে মধ্যে আনি, সবসময় আনি না। তো এই যে এখন আমি বিপদে পড়ে গেছি মাছ নিয়ে, এখন এটা কিভাবে কাটবো, এটা কিভাবে কাটবো, এগুলো তো কাটা যাবে, এগুলো তো সমস্যা নেই। তো দেখি আজকে কাটাকুটি করে সব রাখি, আর এগুলো এমনি রেখে দিব, এগুলা যখন আর কি রান্না করব তখন আর কি কাটবো। এখন জাস্ট দুইটা দুইটা করে পলিথিনে রেখে দিব। এই হচ্ছে বাজার, টুকটাক বাজার। তো ঠিক আছে, মাছ নিয়ে আমি এখন যুদ্ধ করি, পরে আপনাদের সাথে আবার কথা হবে। তো এই তো মাছ কাটলাম আর কি, মানে আমার অবস্থা আজকে অনেক খারাপ, হয়রান হয়ে গেছি, অনেক কষ্টে যুদ্ধ টুদ্ধ করে কাটলাম। মাছ খাওয়ার, তাজা মাছ খাওয়ার মানে ইচ্ছা আমার একেবারে চলে গেছে। মাঝে মধ্যে ইচ্ছে করে যে একটু কষ্ট হোক তারপরে খাই। এটা হলো বল মাছ, আর এটা হচ্ছে শোল মাছ। শোল মাছটা নাকি একদম তাজা ছিল, পানি থেকে উঠাই দিছে, পানিতে যে জিরা রাখে না ওরকম আর কি, আনতে আনতে একদম ইয়ে হয়ে গেছে। তো ঠিক আছে, এগুলো ধুয়ে ধুয়ে মানে এখন রাখবো, ভালো করে ধুয়ে নেই। তো আজকে টুকটাক বাজার করা হয়েছে, মানে রায়নের বাবাই গেছিল, আমি যাই নাই। টুকটাক কিছু প্রয়োজনীয় জিনিস কেনাকাটা করছি। তো চলুন দেখাই কি কি কেনাকাটা হলো আজকে বাজার সদাই। তো এখানে আছে যে পরোটি নিয়ে আসছে, তারপর হচ্ছে এখানে টমেটো, এটা হচ্ছে আদা, আদাটা একটু বেশি লাগে যেহেতু অর্ডারের কাজ টাজ করা হয়, রান্না বান্না বেশি হয়, আদা রসুনটা বেশি লাগে। এটা হচ্ছে কেক, কাপ কেক। তো রায়না বাবা লুলুতে গেছিলো, তো লুলুতে গেলে এই কাপ কেকটা সবসময় আনাই বা আনে, এটা আমারও ভাল লাগে, রায়ানের অনেক পছন্দ কাপ কেক। এই কেকটা দিয়ে চা খেতে অনেক মজা লাগে। তারপরে হচ্ছে একটা ঘি আনাইলাম, ঘিটা তো আমার লাগে। তারপরে হচ্ছে কিশমিশ, তারপরে হচ্ছে কাঁচা মরিচ, কালকে ছোট্ট একটা অর্ডার আছে, সেটার জন্য লাউ আর লাগবে, সেটার জন্য এই যে লাউ আনাইছি।
ধনিয়া পাতা, এই যে ধনিয়া পাতা। তারপর এটা হচ্ছে একদম দেশি লাউ। আমি অর্ডারের রান্নাগুলো তো দেশি লাউটা দেওয়ার চেষ্টা করি, দেশি লাউটা মানে মজা লাগে খেতে। তো এই যে লাউ, তারপর একটা সরিষা তেল আনাইছি। আর এখানে টুকটাক আছে, এখানে আছে হচ্ছে পলিথিন। পলিথিন তো লাগে, কারণ ডেলিভারির জন্য তো লাগে আমার পলিথিন। আর এটা কি, এটা মনে হয় এটা ফুলকপি, ফুলকপি আনতে বলছিলাম, একটা ফুলকপি। এটা হচ্ছে দই, এটা হচ্ছে বাদাম, এটা হচ্ছে লেবু, আর এখানে হচ্ছে বক্স। আমার এগুলা ডেলিভারির জন্য বক্স দরকার ছিল, অনেকগুলা বক্স আনাইছি। এই যে বক্স, এই হচ্ছে টুকটাক বাজার, এগুলো এখন গুছগাছ করে রাখি। আজকে হচ্ছে তেমন কিছু রান্না করি নাই, আজকে রান্না করছিলাম হচ্ছে খিচুড়ি। এই যে রাইস কুকারে খিচুড়ি রান্না করছিলাম, কারণ আমার 2 দিন যাবৎ শরীরটা খারাপ, ভালো না, জ্বর জ্বর আর কি, কিছুই খেতে ইচ্ছা করতেছে না। তো হঠাৎই মনে পড়লো যে একটু চালে ডালে খিচুড়ি বসাই দিই, খিচুড়ি রান্না করছিলাম, তো আমরা খাইছি, এখন রায়না বাবা খাবে। তো এই আর কি। আর ফ্রিজে মুরগির মাংস রান্না করা ছিল, সেটা দিয়ে খাইছি। আর এখন এই যে বাজার সদাইগুলো একটু টুকটাক গুছগাছ করে রাখি। আর এখানে আছে আম, পাকা আম, কাঁচা আম। পাকা আম হচ্ছে আরও ছিল, খাওয়া হয়ে গেছে। আর এটা হচ্ছে কাঁচা আম, রায়না বাবা অনেক পছন্দ করে, ডেলি একটা করে খায়। আমগুলো খাইতে আসলেই মজা, মরিচ ফাঁকি দিয়ে কিছুক্ষণ আগেও খেলাম আম। কয়েকটা কেটে ডিপে রেখে দিব ডাল দিয়ে, যখন মন চাবে ডাল দিয়ে খেতে পারবো আর কি। আর কয়েকটা কাঁচা আম ভাবির জন্য পাঠাবো, ডাল দিয়ে খেতে পারবে, পরে আর কি দিয়ে আসবো নে। তো ঠিক আছে, টুকটাক গাছগুলি এগুলি বাজার সদাইগুলি গোছ গাছ করে রাখি, পরে আপনাদের সাথে আবার কথা হবে। তো রায়না বাবা হচ্ছে আরেকটা জিনিসও আনছে, সেটা যে গরম দিছি, সেটা এখন আমরা খাবো। এই যে এটা হচ্ছে, দাঁড়া এবার আমি গরম। রায়ান আসো। তো সন্ধ্যা নাস্তা এটা খাবো এখন। এখন সন্ধ্যা 7:30 বাজে। তো লুলু থেকে আনছে এটা চিকেন পেঁয়াজু আর রোল আর কি, চিকেন পেঁয়াজু রোল। খেয়ে দেখি কেমন। বেশি গরম, তুমি একটু ঠান্ডা হলে খাও, অনেক গরম। মজা।